আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো শাক। এই শাকটা সারা বছরই দেখা যায়, তবে বর্ষাকালে বেশি দেখা যায়, পতিত জমিতে হয়ে থাকে। এই শাকের উপকারিতা অনেক, যেরকম এই শাকের রস করে যদি আর মধু 2 চামচ শাকের রস আর 2 চামচ মধু একসাথে মিশিয়ে খেলে আপনার যদি শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, দুর্বল লাগে, নিঃশক্তি লাগে, এই দুর্বলতা দূর করতে পারবেন, শরীর শক্তিটা 3 দিন বাড়াতে পারবেন। আবার অনেকে দেখবেন শরীর জ্বালা পড়া লাগে, শরীর কামড়ায়, শরীর জ্বালা পড়া কামড়ানো সহজে দূর করতে পারবেন। এই শাকের রস নেবেন, শুধু 2 চামচ পরিমাণ রস নেবেন, সকালবেলা খালি পেটে খাবেন, শরীর কামড়ানো, শরীর জ্বালা পোড়া সহজে ভালো করতে পারবেন। আবার অনেকে আছে দেখবেন রাত্রেবেলা যখন ঘুমাইতে যায় তখন ঘুম আসে না, এরকম অনেক সময় পার হয়ে যায়, চেষ্টা করলেও তারপরে ঘুম আসে না। ভালো ঘুম আসবে এই পাতার রস খেলে। 1.5 চামচ বা 2 চামচ পরিমাণ নিয়েও আপনার সকালবেলা বা খালি পেটে খেতে হবে, দেখবেন ভালো ঘুম হবে রাত্রেবেলা। রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন তখন সাথে সাথে ভালো ঘুম হবে। আরেকটা জিনিস, যাদের অতিরিক্ত হাই প্রেশার রোগী, এই হাই প্রেশারটা কন্ট্রোল করতে পারতেছেন না, এই পাতার রস খেলে আপনার হাই প্রেশার সহজে কন্ট্রোল থাকবো। এই শাক কিন্তু অনেক পুষ্টিকর এবং ভিটামিনযুক্ত। এটা দেখবেন পাহাড়ি অঞ্চলের মানুষরা যারা গারো জাত আছে, এরা কিন্তু এই শাকটা সালাদ হিসাবে খেয়ে থাকে। আর উত্তরবঙ্গের যারা আছেন তারাও বিভিন্ন শাক হিসাবে খেয়ে থাকে। এটা কিন্তু পুষ্টিকর এবং ভিটামিনযুক্ত। আপনারা এমনিও যদি খান আপনার শরীরের জন্য হেলদি হবে এবং শরীরের জন্য খুবই পুষ্টিকর। যদি ঘাটতি থাকে, পুষ্টি ঘাটতি এবং ভিটামিন ঘাটতি সহজে পূরণ করতে পারবেন। এই শাকটা যদি খাবার তালিকা রাখেন, চেষ্টা করি আপনারা খাবেন, উপকার পাবেন।